ছাড়, তোর লগে আমার সংসার
হ্যাঁ, শোন। সংসার করবি না, করবি না, তুই ঠিক আছে, তুই আমার পোলারে দে, তুই আমার পোলারে লই যাস। যা, যা, যা। এই যে ভিডিওটা চালু করছি, বুঝছ নাই? প্রমাণ হিসাবে ভিডিওটা চালু করছি। তুই এতক্ষণ যে আমার লগে ব্যাপার ঠিক করছস না, তখন তো ভিডিওটা করতে আমার মনে নেই গা। যাবি গা তো নাকি আমার থুইয়া? এই তো যাবি গা না?
হ্যাঁ, যাইমুগা। কি সমস্যা?
যাবি গা?
যাইমুগা।
হ্যাঁ?
হ।
রেডি মুডি হয়ে যাইতাছস গা না? কাপড় চোপড় লই লইছস? হ্যাঁ? কাপড় চোপড় লই লইছস না? যা, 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 যা। এই ঘরে আর জীবন আইস না, যা। যা তো যা, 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 বাক। মানে করা তোমার কিছু কইলে তোমার গা জ্বলে দেয় না? সারাদিন কাজ কাম করে তোমার কিছু কথা কইলেই। তুই আমার পোলারে লইতেছস কি লিগা? হেই, পোলারে লইতেছস কি লিগা? পোলারে দে। আচ্ছা, আব্বু আসো। বাবা পালমু তোমার, আসো। ওর মতো মা দরকার নাই। কি হইছে তুই আবার থাবা দেস কি লিগা? কি হইছে তোর? তুই পোলারে দে আমার। তুই আমার পোলারে দে। এই, তুই আমার পোলারে দে। তোরা কইছি তুই আমার পোলারে দে। তোরা কইছি আমার পোলারে দে। তোরা কইতাছি। তোরা কইছি আমার পোলারে দে।
ছাড়। তোর লগে আমার সংসার
সংসার করবি না, করবি না, তুই ঠিক আছে, তুই আমার পোলারে দে, তুই আমার পোলারে লই যাস কে?
দিম না।
কে? পোলা কি তোর?
হ।
হ্যাঁ?
হ।
যা বাইরা। যা, বাইরা। বাইরা। যা, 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 যা। যা। পোলারে লই যাইতাছস না? যা। দেখমুনি কয়দিন পালস।